Narayanganj এর প্রভাবশালী Awami League নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান শ্রীমঙ্গলে আত্মগোপনে রয়েছেন। এমন সংবাদ ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল জন্ম নেয়। পরে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে আজ দুপুর থেকে বিকাল পর্যন্ত জড়ো হতে থাকে কৌতূহলী মানুষজন। খবরটি সেনাবাহিনী জানতে পারলে সেখানে উপস্থিত হয়ে তারা পাঁচ তারা হোটেল ঘিরে ফেলেন এবং ব্যাপক তল্লাশি চালায়। এতে শামীম ওসমানের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। পাঁচ তারা হোটেল কর্তৃপক্ষ ও সেনাবাহিনী এটিকে নিছক গুজব হিসেবে জানিয়েছেন।
আমি বলবো এটা অবশ্যই একটা গুজব। এই গুজব আমরা বিশ্বাস করি যে আপনারা কেউ গুজবে কান দিবেন না।
হোটেল কর্তৃপক্ষ জানান, এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তি মালিকানাধীন। দেশের এই সংকটময় মুহূর্তে কিছু মহল বিচার বিবেচনা ছাড়াই উস্কানিমূলক পোস্ট করে যাচ্ছেন। পর্যটন শিল্প রক্ষার্থে সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তিনি।
যাচাই বাছাই করে তারপরে একটি সংবাদের ব্যাপারে আপনাদের সেটা ছড়িয়ে দেওয়া বা যাই কিছু হয় সেটাকে দিবেন, কিন্তু গুজবে কেউ কান দিবেন না। কারণ এত বড় একটা আন্তর্জাতিক মানের রিসোর্ট এবং বাংলাদেশের পর্যটন শিল্প, এটার জন্য অত্যন্ত দুঃখজনক যে আমাদের পর্যটন শিল্প এমনিতেই আমাদের গত এক মাস যাবৎ খুব একটা ভালো বিজনেস নেই, তার মধ্যে যদি এই ধরনের গুজবের প্রচারণা শুরু হয় তাহলে তারও দুঃখজনক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পতনের পর থেকে আত্মগোপনে চলে যান Awami League এর নেতারা। এরপর থেকে Narayanganj ৪ আসনের প্রভাবশালী সাবেক এমপি শামীম ওসমানও আত্মগোপনে রয়েছেন।